আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন এটাকে মুসকাটন বলা হয়। এখানে 25 কিলো খেজুর আছে এবং এটার মধ্যেও আছে। তাই আমি অনেকগুলো প্যাকেট করে ফেলেছি, দেখাতে আগে ফার্স্ট টাইম দেখাইনি আপনাদেরকে। তো ভাবলাম আম্বার নিয়ে একটা ভিডিও বানানো দরকার। এবং আমার অনেকবার আমাকে প্রশ্ন করে, ভাই আম্বার অত বড় কেন এবং অত বড় সাইজ কেন? হ্যাঁ ভাই, আজকে আপনাদেরকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, আম্বার অত বড় কেন এবং তার চাহিদা কেমন এবং সবাই কীরকম আম্বার খেজুরটা পছন্দ করে। আজকে এই বিষয়টা নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। মূলত আপনাদেরকে বলতে চাই, এই খেজুরটা অনেক একটু মিষ্টি কম এবং অনেক সুস্বাদু একটা খেজুর, অনেক মজার একটা খেজুর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 25 কিলো আছে এবং এখানেও অনেকগুলো আছে এবং অনেকগুলো আমি প্যাকেট করে ফেলেছি। তার জন্য আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাই নাই, লাস্ট পর্যায়ে এসে ভাবলাম যে এটা একটা ভিডিও বানানো যায়। এবং আপনারা এই খেজুরটা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কার কার প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারবেন, সমস্যা নেই। এবং রমজান মাস উপলক্ষে ইনশাআল্লাহ যারা প্রবাসী ভাই আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের খেজুরের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন এবং আম্বার খেজুরটা যদি নিতে চান আমার অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। মূলত আজকে আপনাদেরকে বলবো যে আম্বার খেজুরটা আপনারা কেন কিনবেন এবং খেজুরটা খেলে কী কী উপকার হবে এবং এটার মজাটা কেমন এবং টেস্ট কেমন হবে, এটা আমি আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে বলবো। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। মূলত আপনাদেরকে বলতে চাই যে এই বিষয়ে আজ আম্বার খেজুরটা বিগ সাইজ হয় এবং 2 থেকে 3 ইঞ্চি লম্বা হয় আজরটা, মানে এই আম্বারটা, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে ওটা ওজন দেবো, দেখি পালিটা আছে না। এই যে এখানে আমি এটা প্যাকেট করছি আম্বার খেজুরটা, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন কত ফুল করে দেওয়ার পরও আপনার 3 কিলো হয় নাই, আপনার 2 কিলো 750 গ্রাম, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটি খেজুর এভাবে প্যাকেট করি এবং এভাবে প্যাকেট করা হয়। দেখতে পাচ্ছি কত সুন্দর করে প্যাকেট করছি আমি। এবং মূলত আমার অনেকবার আমাকে প্রশ্ন করে, ভাই খেজুরগুলো তবে আপনি অনেক দামে বিক্রি করেন। হ্যাঁ ভাই, অনেক দামে বিক্রি করি না, আমি কম দামে বিক্রি করি, ঠিক আছে। তো আপনাদেরকে বলতেছি আমি বিষয়গুলো, 1 মিনিট ওয়েট করেন, আমি থামালি। তো মূলত আমি আবারও বলতেছি আপনাদেরকে যে আপনারা যারা খেজুর কিনতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, সকল প্রকারের খেজুর আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এটার প্রত্যেকটি কার্টুন হয়েছে আপনার মাত্র মাত্র 100 রিয়াল, মাত্র 100 রিয়াল। অন্য দোকানে যারা অন্য সৌদি দোকানে সৌদির কাছে আমরা 120 রিয়াল, 30 রিয়াল, 40 রিয়াল বিক্রি করি। মূলত যার থেকে যেতটুকু রাখা যায় এটা হচ্ছে মেন বিষয়, ঠিক আছে। তো আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আপনাদের যোগাযোগ করবেন। সকল ধরনের আমাদের দোকানে সকল ধরনের খেজুর পাবেন, সকল ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের নিউ মাহাল নতুন দোকান, ঠিক আছে। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন এবং যাদের প্রয়োজন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে অবশ্যই বলবেন না, কারণ আপনারা যদি আমার ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো এবং সাহস পাবো এবং আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।